এই দেখেন বোনের কাছে আইছি, কতগুলো মরিচ নিয়ে গেলাম। এই যে পড়ে গেল কই গেল পড়লো, দুইটা পড়ছে, ওই যে একটা একটা করে কাঁচা পাকা পড়ে গেছে এখানে।
নিচে একটা এটা আপনি নিতে পারবি বাকি। হ্যাঁ, এখন মরিচ হইব, এখন এই যে সব গাছে সব কিছু মরিচ ধরবো না,
হ্যাঁ এই যে এখন আবার মরিচ হইব আমার বোনের গাছে, বুঝছেন? দোয়া করবেন জানি বেশি বেশি আয় নিয়ে যেতে পারি। আবার দশ তারিখে আহুম না, দশ তারিখে আয় আবার কতদিন নিয়ে যাবো, বুঝছেন?
বেশি বেশি হইলে তো
বাড়ির মরিচ খাইতে খুব মজা আর ভালোও লাগে। বাড়িতে গাছ গাছ হলে ভালো লাগে।
না, এটার ভিতরে গাছ হবে, গাছ।
ওই যে একটা পাতা আদা দিচ্ছেন না?
আবার দিছি।
আদা রসুন
হুম।
মরিচ
ভালোই লাগে। যা ঠান্ডা আছে, জ্বর আছে,
ঠান্ডা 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 ভালো যাবো।
হুম যাস লাগে না, টেস্ট আছে।
কোথায় গেছে এটা?
চাল কি দিয়ে তানহার বছর হয়ে চাল
বুঝলে কাল ভালো আছে।
আল্লাহ মারামারি লেগে জানা না আবার
কার
কার?
পোলানা চাল বাজা পোলানা বাজছে।
তুই দাদু খাবি আয়
তো তা না খাও, মুখে ভাল লাগবো।
আর মা হো
তা নাই
তা না, হ্যাঁ তা না, আর দেখ
আ না করে খাই দেখ করে।
আমি ওরা বাড়ি বাবা আমি ওদের বাড়ি ওরা নিয়ে গেছে।
তুমি যে করে বাঁচো। এই হলো আমার মেয়ে পড়তেছে, ফ্যানটা বন্ধ করে আল্লাহ আল্লাহ বড় শব্দ হইছে। আমাদের বাড়িতে আসলে মানে একটা জিনিস খুব ভালো হয়, সেটা হলো এদিকে আমার বাইরের বিডি আছে, মানে পাঁচ ছয়টা বাইরের বিডি আছে, বুঝছেন?
না দিয়ে বই
ওরা মানে মান মরিয়মের মতন ফোরে পড়ে, তো ওদের বই দেওয়া হলে আমার মা মরিয়ম পড়তে পারে, বুঝছেন?
বোন বাইরে
ভালো হয়, সুবিধা হয়। তো অনেকেই বলেন না যে হলো
পড়া সব খাইছে।
পড়া সব খেয়াল হয়েছে, পড়াশোনাতে কোনো খেয়াল নাই, এই সেই।
এ দেখো
তো আমাদের উপায় হলো এটা। এছাড়া
পূর্ণিমার চাঁদ কত ই
বড় গোল, পুরো গোল।
গোল, আবার সাদা দবদব।
তো ছবি নাম
হুম, আমি কোনো ছোটবেলার ছবি
ছোটবেলার ছবি,
আর আমরা তো চাইনিজ থেকে আসছি, যার জন্য আমার নামটা আলিফ।
মানে বাবা পাসপোর্ট তো মালদ্বীপ করতে যাবে, বুঝছেন? কি কি বুদ্ধি। অন্য ছবি, ও হিল পরবো, হিল পরে বাবা সমান লম্বা হইব। পাগল ছাগল মাতারি কথা বলতে শুনলে। তো যাই হোক, আমরা হলো সাদিয়ার বাড়িতে যেতেছি, মান্নাত হলো ঘুমাইছে, এই জন্য মা মায়ের দুজনের সুযোগ পেলাম, ভাবলাম যে চলো একটু ঘুরে আসি গা।
মিথ্যা হল।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। চলে আসলাম একটা নিউ ব্লগ নিয়ে। তো এখন হলো মানে মানে সকালে নাস্তা কিন্তু বেশিক্ষণ হয় নাই করছি, কিন্তু ফুচকা চটপটি এগুলো। হ্যাঁ মো, তুমিও খাইবা? কুলুটবা? এই যে আবার মান্নাত কুল উঠবে। তো এখন এগুলো আসছে, ভাবলাম যে সবাই মিলে একটু আনন্দ করে খাই, আপনাদের কাছেও শেয়ার করি। চলেন যাই। মান্নাত খাবা? তুমি বেলপুরি খাবা? মান্নাত খাইবো বেলপুরি। বেলপুরি খাবা? মান্নাত এদিক তাকাও, এদিক তাকাও, বলো বেলপুরি খাইবা?
এই যে
হুম কর।
যা
হুম
বন্ধ করো।
এবার আহেন, আমি সালাম দিছি। হুম এই হলো আমাদের প্রথমে বেলপুরি। ভাবি এটা তোমার?
আমারে আগে খাওয়াবি, আমি ঘুমাইছিলাম,
হ্যাঁ তোমার ঝা এলিগে তো এটা খাওয়াইলাম। ঘুমাইছেন দেখে তো
ভাল লাগতেছে না, কেমন যেন লাগতেছে।
মাতলা মাতলা লাগতেছে না? গরম মাতলা মাতলা লাগতেছে। আরো বানান ঝাল কইরা। আগে ঝাল ছাড়া বানাই দিয়ে লন, আগে ঝাল ছাড়া পোলাপানটা বানাই দিয়ে লন। এক প্লেট, দুই প্লেট, তিন প্লেট, চার প্লেট না? তোমার নাকি ঝাল ছাড়া একবারেই? কেন একবার ঝাল ছাড়া কেন?
একবার না, একটু থাকবো।
একটু থাকবো। ও
না, আমি মুড়ি খাই না আমাদের স্কুলে, আমি একবার জাল কম দেখাই।
হুম তাই?
সবাই জাল করে, বমাই মানুষের জাল দেখায়।
হ্যাঁ দিচ্ছে। এটা ঝাল, এটা ঝাল তোমাকে দিচ্ছে, তোমাকে দিচ্ছে।
লাল বাবা
ওই যে, ওই যে, ওই যে দিতেছে। যাও নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো। মরিম দাও, মরিম দাও, দাও দাও। হয় নাই? দাও আর দিয়ে দাও।
মোহাম্মদ আর তুমি মিল্লা খাও।
না মা অডো খাক, মামা আলাদা দেই।
এখানে বহো, এখানে এখানে হো।
ও সাইডটা খাইতে রেতে না। হ্যাঁ আরো দুইটা দেন জাল ছাড়া, দুইটা না তিনটা?
আমার
না না কমা দেওয়া লাগবো না, পোলাপানে খাইতে পারে, সমস্যা নাই। কা মানা তুমি খাবা ফুচকা?
মানে মিষ্টি খাবি?
আর তিনটা তো, তিনটা না দুইটা? মরিমার কাছ থেকে একটা খালি হইব, মানাতে হইব না।
পারে।
দুইটা দেন ঝাল ছাড়া, আর দিয়ে দেন ঝালওয়ালা। আব্বা তুমি খাইবে না? আহো আহো না, দেখ না, বাইরে আইতে হইব, বাইরে আইতে হইব দিতে আগে।
দে।
ও তো তুমি এটা খাও, এটা তুমি খাইতে পারতেছো তা খাও। তুমি ফুচকা খাচ্ছ মান্য? বোন খাওয়াচ্ছে, বোন তোমাকে খাওয়া দিচ্ছে। টকে ধরছে? টক বেশি খাবে না, খাবে না, খাবে না, টকে ধরছে, মুখে টক লাগছে অনেক। কাক নেন ভাবি, আর প্লেট খাবি? অন ঘুনি আর এই আলাদা আলাদা বানিয়ে দিতে পারবেন? তাহলে চল্লিশ টাকা বানিয়ে দিবেন, বুঝছেন? আলাদা ঘুনি দিবেন, আলাদা ওই বেলপুরি দিয়ে দেবেন, মশলা মশলা সবই। আমার বারবিটা বারবিডি আইলে খাইবো। হ্যাঁ কি তোমরা খাইছো না? পাগলাই তো এখন, পাগলা চার প্লেট খাইতো।
এটা বেশি রেখে দেন, এটা বেশি রেখে
পাগলা বাইতে থাকলে তাহলে পাগলা চার প্লেট খাইতো। কত ফুবু আমি আরো খামো, আরো খামো।
না, তুমি খাও, জাল
নে
যা খাগা, জাল বেশি।
বেশি।
নে বাবা।
আলা উড়া উড়া উড়া।
খাস
হ্যাঁ একটা পাঁচ টাকা করে আব্বা, খাইলে খাও। হ্যাঁ মা, তো ছবি নাম
হুম, আমি কোনো ছোটবেলার ছবি
ছোটবেলার ছবি,
আমরা তো চাইনিজ থেকে আসছি, তার জন্য আমার নামটা আরিফ।
মানে বাবা পাসপোর্ট তো মালদ্বীপ করতে যাবে, বুঝছেন কি কি বুদ্ধি। অন্য ছবি ও হিল পরবো, হিল পরে বাবা সমান লম্বা হইব। পাগল ছাগল মাতারি কথা বলতে শুনলে। তো যাই হোক, আমরা হলো সাদিয়ার বাড়িতে যেতেছি, মান্না তো ঘুমাইছে, এই জন্য মা মায়ের দুজনের সুযোগ পেলাম, ভাবলাম যে চলো একটু ঘুরে আসি গা।
ওই যে মিফতাহুল
মিথ্যা নেই, মা মেয়ে দুজনের সুযোগ পেলাম, চলো ঘুরে আসি গা বললাম।
সিজন হলে দেখা লাগবে
কিন্তু
আসতে।
কখন আবার ডাক পড়ে যায় কে জানে, যাই বোম্বাই মরিচ নিয়ে আসি গা বোনের কাছ থেকে। সাদিমা
ভূত
কি খবর? মুস্কান,
রাবেয়া।
ও মুস্কান কি খবর, খবর কি তোমার? ও সাদিয়া করে সিস্টেম আমি তো দেখি নাই,
বাবা
আমি দেখছি মিফতাহুলের ইয়ে অনুষ্ঠান
দেখো নাই না এবার
অনুষ্ঠানের সময় আমি দেখি নাই কে, আইসি ঠিকই।
আছে। এই যে এখান, এই যে বাথরুম,
এই যে বাথরুম, বাথরুম লাগা পাকা।
পাকা বাথরুম।
আমরা গরিব মানুষ, নর্মাল পাকা বাথরুম তুঙ্গ মতন।
ও মানে তঙ্গ তো তাও বেশি না, সাঙ্গ তো বেশি না নাই।
ওই ঘরে আবার, ওই ঘরে ওটা আমার ঘর।
ওটা কি, ওটা
ওটা আরেকটা ঘর দেখে হেনগা।
কি ঘর, এটা কার ঘর?
ওটা মিফতাহুল বিয়া করাইলে বউ রাখতে হইব না।
এ বাথরুমে লাগে
হ্যাঁ,
বাথরুম কি দেখা যায় আজকাল?
আল্লাহ খুলতাম না দি।
আজকাল কি বাথরুম?
মিফতাহুলের
মিফতার বললে গেছে এই ঘর, আজ এই ঘর তো ভালো করে, এমন কি কথা বাথরুমের মধ্যে তো মিফতারের বউ থাকবো।
হ্যাঁ, ভালো ঘর না।
হ্যাঁ,
কথাবার্তি শুনলে দেখো না,
এই ঘর উড়াইছিলাম ওই যে অনুষ্ঠানের সময় বাজার বুজার আবি যাবি সকল লাইনে রাখছিল না এই ঘরে। এখন কি করবো এই ঘরে এমনি একটু মুটাম আবি যাবি থুয়ে দিছি।
আমি কইতেই পারি না এত কিছু করছো, হেয়ার মধ্যে বাথরুমের মধ্যে তো দেন মিফতার বলে রাখবো।
কেউ কইতে পারবো বাথরুম কই আছে কোন?
ওই যে বাথরুম আম কাটা দিছে।
হাউস।
এ মুস্কান, আমদা কি করোস? হ্যাঁ মুস্কান, আমদা কি করো, কি করো আম দিয়া?
আমি না ওর মাঝে মাঝে পানি ফেলে।
তাই ওর নাম কি?
আমার নাম
ওর নাম হইছে আতিক।
আদিপ।
আদিব।
আদিপ
আদিব তোমার নাম মামা?
আদিপ।
হুম হুম।
তোমার নাম কি আদিব? আ মামা, আদিব তোমার নাম? হ্যাঁ। আরে গো টকে ধরছে যেমন খাও খাও,
এমন করতেছে কেন?
খালাম নাম দিছে খাও।
হ্যাঁ
এটা মনে ফজলি আম না?
ওরে কোন স্কুল ভর্তি করে দিব?
কে
এ সাদি, এটা ফজলি আম না?
স্কুলে ভর্তি
কইতে পারে বড় আম দেওয়া না।
আর ওই পাশে বইতেন টেবিলে।
খারাপ না, এনে বয়।
তো প্রায় খায় না।
আমার ছোট মেয়েদের পছন্দ কত রে।
আরে শুক্লা খাইব, আদে আদে আদে
হুম,
আদে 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 সাই দে।
হাঁস দেখবা না? এই যে হাঁস দেখো।
হাঁস তো দেখুম
ও আচ্ছা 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 হাঁস আছে মোট তেরোটা।
কয়টা আছে তোর হাঁস? তো তেরোটা আছে, তুই আমার ডিম দিস।
ডিম পাড়া না বাচ্চা?
বাস।
বাচ্চা আসো তো ডিম পারবো না?
হে কোন পারে আসে
ওই যে একটা আছে বুড়া আসছি না, সেটা ডিম কে ডিম নেবেন উমে দিতে?
হ্যাঁ, উম্মে দিব।
তা ডিম নে ফিরে পারলে এখন আমি উমে দিয়ে হালাইছি। চীনা হাঁসের ডিম না দেশি হাঁসের ডিম?
চীনাটা দেশিটা দুইটা মিলিয়ে দিস.
দেশিটার লগে তো আবার ওই যে ওড়ে না না ওড়ে কোথায় না মদ্দা হাঁস নাই, কিন্তু চীনা হাঁসের ডিম উঠবো।
মদ্দা খাইব কি? আদে হালানি হালানি
চীনা হাঁসের ডিম সবই ওঠে না, যে করে দেয়।
না দুই একটা এদিক ওদিক হয়।
চাই দেখ শুক্লাটা খাইব।
তুই কি নিজে ফুটাইছোস?
হ্যাঁ আরো আছে।
হুম, কাকি আছে তোর, তার কোনো ঝামেলা নাই।
মায়ের পারে না ডিমে মারা গেল। আয় চল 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 আয়।
আমার দিস বোন, আমি লই করুম ডিম ফুটামো বুঝছোস, নাহলে এমন হাঁসের বাচ্চা কিনা দিস তো আমারে, দিস বেসেনি কেউ। আদে সাদিয়া
হাঁসের বাচ্চাই তো আমি বেচা হালাইলাম কতদিন কইতেন আগে। একবার বেশি সাতটা, আরেকবার বেশি পাঁচটা, সাড়ে তিনশো টাকা করে জোড়া।
কত করে বেচছস?
মানুষের সিরিয়ালটা নিয়ে যায় না, আগেই কইয়া রাখে।
ওখানে আবার মধ্যে ছেড়ে নিস।
এখন আবার ডিমও দিছি, হ্যাঁ মানুষ আগেই কইয়া থুইছে বাচ্চা দেখে লেগা।
না দিলাম না, আমার দিস.
এবার ডিম দিছি বেশি করে চোদ্দটা, দেখি কয়টা ওড়ে।
তা আমার দিস দুইটা চারটা ছয়টা দিস আমারে,
আকেও দিস না, ও চাইছ। হ্যাঁ, ও যদি আবার আর লই যায়, হ্যাঁ যদি কসে নাম
যে কয়টা ওড়ে আপনি লইয়া যায়।
নিয়ে যাস।
নিম না তো আবার ডাকবেন তুই।
না না আমার দিস, আমার চীনা হাঁস ভাল লাগে।
হেলে অন্য বলছেন তিনি আগে মানুষের চাইয়া থুইয়া দেয়।
চীনা আসলে বাড়ি বাড়ি আরে উড়ান দিয়া যায় না, দূরে জানা বুঝছেন।
আরে খোকরা
আর
চিনার সাইডটা আছে
মজা নাই,
ওই আসলে
আবার দেখলাম আপনার অনেক
ঠোকরাইবি।
ঠোকরাক, আর অন্যটি তো মানে জায়গা ওই আসলে বানতে কষ্ট হয়।
পছন্দ হইব। এই দেখান, এই যে ছয়টা, এই যে এই আসলে ছয়টা।
চীনা আসলে বানতে কষ্ট কম হয় না রে,
হ্যাঁ হুম বাইতেই থাকে কোন নষ্ট হয়ে
বাড়তি থাকে। এলি গেল আমি চীনা হাঁস নেবো।
নষ্ট হয়ে যাব।
আর খান না কে?
মরিম না বাবা খাও,
নে মরে নে, দাঁড়ান আপনি না
খাইছি এক পিস।
আমি আম খাইতে মন চাইতেছে না।
আম খান না?
খাই কিন্তু আমার খাইতে মন চাইতেছে না, কি লেগে জানি।
খান
আমি খাইছি, আমি খাইছি,
না মরম নেই, আমি আড়িটা খাই।
কাকিরে দে
খা, আমি খাইছি, আমি
তুই আরি না, তুই পুরোটা খা, আমি লিখে
নানি বাবা নিছি।
খাইছি।
পাঁচশো খাই একটু বাইসে বাইসে।
খাও, খা তুই খা।
এখন এই যে মুস্কানের জন্মদিন করুক দশ তারিখে,
হুম,
আমি না
থাকতে পারবেন না? আপনারা যদি আইতে পারেন তাহলে আমি করবো ভালো মতন, আর নাহলে আমি হেলে কিছুই করবো না, হেলে একটা কেক আইনা কাইটা থুয়ে দিই।
আহুম নে, আহুম সমস্যা কি?
কেলে প্রতিবারে কই করবো করবো করা হয় না, কারণ আমার মাইয়ার তো করি নি। আবার কইছিলাম থাকতে লেগে ওই থাকতালো না, বলে বিয়ে আছে।
আমার কি হুম আট তারিখে বিয়া।
আহুম নে
কি আইব না মিনি রে, মিনি রে কবি।
হুম হ্যাঁ তো মিমের তো
খালামুনি তো না, তো খালামুনি।
চুরি দেশ কি লেগে তাহলে কাপড় চোপড় দিতে হয় না মরিচ গাছের লগে।
দেই তো বলছি। ওই যে পেঁপে গাছে দেখেন পেঁপে ধরতেছে।
এই খুকি বাবির মা কয়ে গেছে, কয় ওরা কই এটি দিতে না, আমি এ ভুলে গেছি গা।
হ্যাঁ
চারা দিবি না আমারে?
তখন চারা কইতাম আমি। এখানে গাছ গাছ পুরা মরিচ গেছে গা পাইকে আরে কই ঠিক আছে সারা হালাইলাম।
আবার সারা হালাবি না তখন দিস. এই যে এই মরিচটি কিন্তু খুব স্বাদের সাদিয়া, এই যে এটি তত মরিচ কিনতে হয় না, না না
এখন কিনি কিনি না, ওই দুই একটা যাওয়া দুই একটা।
ওই তো না
হুম এই যে এই গাছটা অনেক বোমাই মরিচ হয়েছিল, ওই যে মিমির লেগে পাড়াইছিল
মিমির লিগা। এই দেখেন আমার বোনের,
হয়েছিল। এখন গাছটা মনে আবার হইব, ফুল ছাড়বো মনে হয়, এই যে দেখেন ছাড়বো গাছটা অনেক কড়াকড়ি।
হ্যাঁ ওই যে আছে এখনো, তুই আবার ই করিস, একটু মশলাপাতি দিস সের।
ছিড়মু মরিচ ছিড়মু নেবেন
ওই যে বাতি দেখাছিস বোন,
বাতি দেখেন বাতি কোন, এই যে এই যে এই মরিচটা বাতি হয় মরিচটা
এটা একটু বাতি আছে।
বোমাই মরিচ গাছ নষ্ট হবে না, চেতে না বেশি অনেক রিস্ক।
হুম না।
এই যে এই যে একটা এই যে একটা বোমাই মরিচ
এই দেখেন বোনের কাছে আইছি, কতগুলো মরিচ নিয়ে গেলাম। এই যে পড়ে গেল কই গেল পড়লো, দুইটা পড়ছে, ওই যে একটা একটা বোন কাঁচা পাকা পড়ে গেছে এখানে।
নিচে একটা এই যে আপনি নিতে পারবি বাকি। হ্যাঁ এখন মরিচ হইব, এখন এই যে সব গাছে সব কিছু মরিচ ধরবো না,
হ্যাঁ এই যে এখন আবার মরিচ হইব আমার বোনের গাছে, বুঝছেন? দোয়া করবেন জানি বেশি বেশি আয় নিয়ে যেতে পারি। আবার দশ তারিখে এখন না, দশ তারিখে আবার কতদিন নিয়ে যাবো, বুঝছেন?
বেশি বেশি হইলে হুম
বাড়ির মরিচ খাইতে খুব মজা আর ভালোও লাগে, বাড়িতে গাছ গাছ হলে ভালো লাগে।
হ্যাঁ
ওই যে একটা পাতা বোন,
এটার ভিতরে গাছ হবে, গাছ।
টাকা কি চারা দিয়েছে
তারা তো দিমু, কিন্তু লাগাইতে একটু সমস্যা হয় বোন।
লাগানি মিমরে কতগুলা চারা দিছিলাম ওইয়া ও কি দিতে,
মিমরে কইছিলাম যে আমার দে, আমি একবার তখন আটা জামা টাইনে লাগাম না, দিল না আমার।
তা আপনি আমার থেকে চারা নিতেন।
পুদিনা পাতা কো
ওই যে বালতির মধ্যে,
ওই সে ভেঙে ভেঙে লাগাবো
ওই যে কত ওই বালতিতে কত দিয়েছে খাকে রাইয়া হুদাই লাগাইছে।
বোন। আলা পুদিনা পাতা অনেক ভালো তো,
হ্যাঁ ভালো তো, কিন্তু
ফুল।
লাগা বোন, ভেঙে ভেঙে লাগা।
এই যে এই যে কত ওই জায়গা কে যাইতে চায় না মরিচ।
আহা সবই হালা যায়, মরিচ যাইতেছে না, যার বাড়িতে হার বাড়িতে রয়ে যাচ্ছে। জায়গা বোন, হ্যাঁ ওকে, ভালো থাকো, tata, Bye bye.
আচ্ছা bye bye.
আদা দিছেন না?
আবার দিছি।
আদা রসুন
হুম
মরিচ
ভালোই লাগে, যা ঠান্ডা আছে জ্বর আছে।
ঠান্ডা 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 ভালো যাবো।
হুম যাস লাগে না, টেস্ট আছে।
কোথায় গেছে এটা?
চাল কি দিয়ে তানহার বছর হয়ে চাল
বুঝলেন চাল ভালো আছে।
আল্লাহ মারামারি লিখে জানা না আবার
কার
কার?
পোলানা চাল বাজা পোলানা বাজছে।
তুই দাদু খাবি? আয়
তো তা না খাও, মুখে ভালো লাগবো।
আর মা হো
তা নাই
তা না, তা না, আর দেখ
আ না করে খাই দেখ বলে।
আমি ওরা বাড়ি বাবা। আমি ওদের বাড়ি আবার নিয়ে গেছে।
তুমি দেখো বাথরুম। এই হলো আমার মেয়ে পড়তেছে, ফ্যানটা বন্ধ করে আল্লাহ আল্লাহ বড় বড় শব্দ হইছে। আমাদের বাড়িতে আসলে মানে একটা জিনিস খুব ভালো হয়, সেটা হলো এদিকে আমার বাইরের বিডি আছে, মানে পাঁচ ছয়টা বাইরের বিডি আছে বুঝছেন, ওরা মানে মান মরিয়মের মতন ফোরে পড়ে, তো ওদের বই দেওয়া হলে আমার মা মরিয়ম পড়তে পারে, বুঝছেন, ভালো হয়, সুবিধা হয়।
না দিয়ে বই বোন বাইরে
তো অনেকে বলেন না যে হলো
পড়া সব খাইছে।
পড়া সব খেয়াল আছে, পড়াশোনাতে কোনো খেয়াল নাই, এই সেই।
এ দেখো
তো আমাদের উপায় হলো এটা। এছাড়া
পূর্ণিমার চাঁদ কত ই
বড় গোল, পুরো গোল।
গোল, আবার সাদা দপদপ করে।
হুম, পূর্ণিমা চাঁদ, পূর্ণিমা চাঁদ সাদা না লাল হয়?
অমাবস্যা, এ দেখো অমাবস্যা, একবারে কালো অন্ধকার, চাঁদ দেখা যায় না।
অমাবস্যা, এই যে অন্ধকার, অন্ধকার অমাবস্যা, পূর্ণিমা। দেখ এখানে কোন মানে কোন মাসে কোন চাঁদ কি কি সব এখানে লেখা আছে। ও বিজ্ঞান বই নিয়ে বসছে মরিয়ম, ঠিক আছে পড়ো, ওকে পড়ো।
আমার বিজ্ঞান সাবজেক্ট অনেক ফেভারিট এটা।